তো বন্ধুরা, কেমন হলো খেয়ে আপনাদেরকে বলছি। দারুণ হয়েছে, একদম দোকানের মতোই কিন্তু খেতে হয়েছে। এই ফ্লেভারটা এত সুন্দর আসছে, মনেই হচ্ছে না যে এটা কেনা না বাড়িতে বানানো। খুব সুন্দর হয়েছে কিন্তু বন্ধুরা, এইভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন।
নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই উপকারী একটা ভিডিও। আজকের বানাবো বাড়িতে খুব সহজ পদ্ধতিতে seven up. আমরা এই গরমের সময় দোকান থেকে দাম দিয়ে কিনে খাই seven up, কিন্তু সেটাতে অনেক রকম প্রিজারভেটিভ থাকে। সেই জন্য বাড়িতে যদি খাঁটিভাবে seven up বানিয়ে নেওয়া যায় তো খুবই ভালো হয়। তো চলুন সরাসরি রান্নাঘরে চলে যাই।
বন্ধুরা, seven up বানাবার জন্য আমি দুটো পাতি লেবু নিয়ে এসেছি। এই লেবুগুলো কিন্তু আমাদের একদম গাছের টাটকা লেবু, আমি এক্ষুনি তুলে নিয়ে এসেছি। তো এই দুটো লেবু নিয়েছি। লেবুগুলোকে প্রথমে কি করতে হবে, এর খোসাটাকে খুব পাতলা করে তুলে নিতে হবে।
খুব পাতলা করে আমি লেবুর খোসাটা তুলে নেব। দেখুন, ঠিক এইভাবে আমি লেবুর খোসাটা তুলে নেব। ভীষণ গরম পড়েছে, এই গরমে আমরা প্রত্যেকেই চাই একটু ঠান্ডা ঠান্ডা কিছু খেতে। সেই জন্য আমরা সবসময়ের জন্য দোকান থেকে যে কোনো ঠান্ডা কিনে এনে খাই। তো সেইটা যদি বাড়িতে খুব সহজ পদ্ধতিতে হাতে গোনা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে যদি তৈরি করে নেওয়া যায় তো খুবই ভালো হয়। আমি দুটো লেবুর খোসা এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। তবে দেখতে হবে বন্ধুরা, এই সাদা অংশটা যেন না আসে। যতটা সম্ভব পারা যায় সাদা অংশটাকে রেখে উপরে শুধু সবুজ অংশটাকে তুলে নিতে। সাদা অংশটা এলে কিন্তু তিতকুটে লাগবে, সেই জন্য এটা সাবধানে তুলে নিতে হবে। এইভাবে আমি দুটো লেবুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। দুটো লেবুর খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে লেবুর খোসাটা এরকম একটা কাঁচের বাটিতে নিয়ে নেব। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব লবণ। এই চা চামচের চার ভাগের এক ভাগ আমি লবণ দিয়ে দেব। ওই পরিমাপ করে আমি চিনিটাও দিয়ে দেব। দিয়ে এটা খুব ভালো মতো মিশিয়ে নেব। চিনি আর লবণটাকে মিশিয়ে রেখে আমি এটাকে তিরিশ মিনিটের জন্য এক সাইডে রেখে দেব, যাতে এর থেকে একটা নির্যাস বের হয়। এবারে লেবুগুলোকে আমি টুকরো করে কেটে নেব। আর লেবুর মধ্যে যে শিরাটা আছে এটাকে সুন্দর করে কেটে নিতে হবে, না হলে রসটা কিন্তু বের করা যাবে না।
তো বন্ধুরা, সেভেন আপটা বানানোর জন্য কিছুটা পরিমাণে জল আমি উনুনে বসিয়ে দিচ্ছি। তার জন্য উনুন ধরিয়ে একটা কড়া বসিয়ে দেব। জলটাকে গরম করে নিতে হবে, সেই জন্য চলুন উনুনটা ধরিয়ে নিই। তো বন্ধুরা, আজকে সেভেন আপটা বানাবো একদম এক লিটার জল মেপে, সেই জন্য আমি এক লিটার জল নিয়ে নিয়েছি, উনুনটা ধরিয়ে দিয়েছি। এবারে কড়ার মধ্যে দিয়ে দেবো জল। একটা জলের মাপ করে নিলে কি হবে, সবকিছু জিনিস দিতে সুবিধে হবে, সেই জন্য এক লিটার জলে আমি এটা তৈরি করে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেব দু চামচ চিনি। এক লিটার জলের জন্য দু চামচ চিনি যথেষ্ট। দিয়ে চিনিটাকে খুব ভালো মতো মিশিয়ে নেব। জলটাকে কিন্তু খুব বেশি ফোটাবো না, মোটামুটি জলটা একটু গরম হয়ে যাবে, তারপর জলটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। জলটাকে গরম করে নিয়েছি, এবারে জলটাকে ঢেলে নেব। ঢেলে এটাকে আমি ঠান্ডা করে নেব। জলটাকে ঠান্ডা না করলে কিন্তু সেভেন আপটা বানানো যাবে না, তাই জলটাকে ঠান্ডা করে নিতে হবে। জলটা যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি লেবুর রসটাকে চিপে বের করে নেব।
এরকম একটা ছাঁকনির মাধ্যমে নিলে কি হবে, এর মধ্যে দানা বা এর লেবুর যে ছিবড়ে অংশটা যদি চলে যায়, সেই জন্য এরকম একটু ছেঁকে নিলে ভালো হয়। কত রস দেখো, গাছ থেকে একদম টাটকা লেবু তুলে নিয়েছি, মানে পুরো দুটো লেবু হয়তো লাগবেই না, বড় বড় লেবু, প্রচুর রস কিন্তু লেবুগুলোতে। লেবুর রসটা বের করে নিয়েছি, দেখুন কতটা রস বেরিয়েছে। আর যে লেবুর খোসাটাতে নুন আর লবণ দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম, দেখুন তার থেকে কতটা জল ছেড়েছে দেখুন। আর এটা এত সুন্দর ফ্লেভার, একদম লেবুর যে ফ্লেভারটা হয়, আমরা সেভেন আপ কিনলে যে ফ্লেভারটা হয় ঠিক সেই রকমই কিন্তু গন্ধটা উঠেছে। তো আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি, এবারে এর মধ্যে আমি বরফের টুকরো দিয়ে দেব। দুটো করে বরফের টুকরো দিয়ে দেব। আর দিয়ে দেব লেবুর রস।
চা চামচগুলো যেহেতু ছোট সেই জন্য দেড় চামচ করে আমি লেবুর রসটা দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেব এই লেবু আর লেবুর খোসা নুন চিনি দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তার যে রসটা বেরিয়েছে এবারে খোসাগুলো তুলে ফেলে দেব। ওর যে রসটা বেরিয়েছে সেইটা আমি অল্প একটু করে দিয়ে দেব। ফ্লেভারটা খুব সুন্দর আসবে কিন্তু। আর এর মধ্যে দিয়ে দেব বেকিং সোডা, যেটা আমরা খাওয়া সোডা বলে থাকি, খুবই সামান্য পরিমাণে দিয়ে দেব। দেখুন কীরকম বুদবুদ উঠছে, ঠিক সেভেন আপ আমরা যেভাবে খাই ঠিক সেই রকমই উঠছে। এবারে জলটা ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে আমি জলটা দিয়ে দেব। দেখুন কীরকম গাঁজাটা উঠছে, দেখুন একদম সেভেন আপের মতো কিন্তু। একটু মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কত সহজে খুবই কম উপকরণ দিয়ে বাড়িতে সেভেন আপ বানিয়ে ফেললাম, একদম নিজে হাতে বানানো, তা কিন্তু খুবই ভালো লাগে খেতে। অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাবেন। আর দেখুন দেখতেও কত সুন্দর হয়েছে, আর খেতেও তো বন্ধুরা অসাধারণ সুন্দর হয়। এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন আর দোকান থেকে কিনেই খাবেন না।
তো অর্ধেকটা জল আমি বানিয়ে দেখিয়েছি, আর যে অর্ধেকটা জল আছে এটাকেও আমি বানিয়ে ফ্রিজের মধ্যে বোতলে ঢুকিয়ে রেখে দেব, যখন ইচ্ছে হবে বের করে খাবো। তো এটাকেও আমি বানিয়ে নিচ্ছি।
এর মধ্যে লেবু রস দিয়ে দেব তিন চামচ, আর যে খোসার যে রসটা বেরিয়েছে সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব খাওয়া সোডা। দিয়ে এবার এটাকে একটু মিশিয়ে নেব, তারপর একটা বোতলের মধ্যে ঢুকিয়ে রেখে দেব।
তো বন্ধুরা কেমন হলো খেয়ে আপনাদেরকে বলছি। দারুণ হয়েছে, একদম দোকানের মতোই কিন্তু খেতে হয়েছে। এই ফ্লেভারটা এত সুন্দর আসছে, মনেই হচ্ছে না যে এটা কেনা না বাড়িতে বানানো। খুব সুন্দর হয়েছে কিন্তু বন্ধুরা, এইভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন। তো বন্ধুরা আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের সবারই খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন আর প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন এলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।